এই গাড়িটি গদখালি রামচন্দ্রপুর চলছে। গাড়িটা কেমন চলছে আপনারা কমেন্ট করে জানাবেন। গাড়ি চলছে, ইঞ্জিনের কোনো লোড নেই, নর্মাল লোডে চলছে। 4 ফুট রোটার, 36 ফালা, গদখালি রামচন্দ্রপুর চলছে। হেভি পাওয়ারফুল গাড়ি। 20 মিনিট টাইম লাগে এক বিঘা জমি চলতে। 1 লিটার তেল খাবে। ভালো ড্রাইভার হলে 1 লিটারেরও কম তেল খাবে। আমাদের ড্রাইভারটা নতুন আছে, ওই জন্য একটু স্লো চালাচ্ছে গাড়ি। ওনার গাড়িতে ভয় ভয় লাগছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার।